পরকীয়ার কারণেই খুন হয়েছিলেন যুবক। এবার উঠে এলো ঘটনা চন্দ্রকোনা যুবকের খুনের রোমহর্ষক তথ্য। দেখুন PBN Bangla নিউজে। স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক জানতে পেরে প্ল্যান করে যুবককে হত্যা, চন্দ্রকোনা পুলিশের হাতে গ্রেপ্তার স্বামী ও স্ত্রী। ঘটনাটি হলো পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের চালদাবাদী গ্রামে। গত বৃহস্পতিবার সাত সকালে ধান জমির কাছ থেকে মৃতদেহ উদ্ধার হয় 24 বছরের এক যুবকের। যুবকের নাম ইয়াসিন গায়েন, বাবার নাম রফিক গায়েন। খুনের ঘটনায় পরিবার পরিজনের ও গ্রামবাসীদের শোকের ছায়া। খুনের ঘটনায় তদন্তে নামে চন্দ্রকোনা ও রামজীবনপুর ফাঁড়ির পুলিশ। পুলিশ তদন্ত করে দেখেন ওই ব্যক্তির মোবাইল খুঁজে পাওয়া যাচ্ছে না। খোঁজ চালাতে পৌঁছে গিয়েছিল PBN Bangla নিউজের রিপোর্টার। শেষমেশ পুলিশের জালে দুই আসামি। তাই পুলিশ সূত্রে খবর, চালতাবাদী গ্রামের গিয়াসউদ্দিন মল্লিকের স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক রয়েছে ওই যুবকের। স্বামী জানতে পেরে গলায় দড়ি দিয়ে কাজটি করেছেন বলে পুলিশের কাছে স্বীকার করেন। স্বামী স্ত্রী ওই দুই ব্যক্তির নাম গিয়াসউদ্দিন মল্লিক ও তার স্ত্রী আসমা বিবি স্বীকার করেন খুন করেছে বলে। আজ তাদের ঘাটাল মহকুমা আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে খবর।